আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একেবারে যে বেশি ভালো আছি তাও বলবো না, কারণ সবাই ভিডিও দেখছে ঠিকই, আমার আমার ভিডিও কি ভালো হচ্ছে না না কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না। ভিডিও দেখছে ঠিকই কিন্তু সাবস্ক্রাইব আমার বাড়ছে না, তাই মনটা বেশি ভালো নেই। তো সাবস্ক্রাইব যারা যারা এখনও আমার ভিডিওতে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি জলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে রান্নাবান্নার কাজেও শুরু করে দিলাম। ওখানে যে মুরগিটা দেখলেন আপনারা সবাই, সেই মুরগিটা হচ্ছে আমার ছেলে আসছে বাড়িতে, এজন্য ভাবলাম যে ওকে কি বানিয়ে খাওয়ানো যায় সেটা দেখি। মুরগি নিয়ে আসছে, তো কেটে কুটে আর কি গুছিয়ে রাখবো মুরগিটা। আর এদিকে আর কি আজকে আলু ভাতে দিছি আর হচ্ছে ডাল রান্না করছি। তো রাত্রেবেলা অন্য কিছু রান্না করব ভাবছি। আর এদিকে ছেলেটা মাদ্রাসা থেকে আসছে, তো ওর অনেকগুলো কাপড় চোপড় ছিল, সেগুলো আর কি ধুয়ে দিলাম। তো ধোয়ার পরেও শান্তি নেই, বৃষ্টির জন্য হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠছে, ওর জন্য আর কি উঠিয়ে নিয়েছি আমি। আর এখন আবার রোদ উঠে আবার মেঘ করে আসছে। এদিকে আমার হাজব্যান্ড আবার হাঁস মুরগি বাড়তেছে, এর জন্য আর কি খোপ বানাচ্ছে, নিজের হাতে আর কি খোপ বানাবে বলছে। তো ঘরে কাঠ ছিল, সেই কাঠ দিয়ে আর কি খোপ বানিয়ে নিচ্ছিল। তো এই যে খোপের প্রায় শুধু এইগুলো হয়ে গেছে, এখন আর কি চারিপাশে আর কি সব তক্তা দিয়ে আর কি লোহা মেরে দেবে, তাহলে আর কি খোপ হয়ে যাবে। আর এদিকে এই যে চারিপাশটা আর কি এখন পর্যন্ত হালকা হালকা ভিজা, কারণ বৃষ্টি অল্প নেমেছে এর জন্য আর কি। আর এই যে এখন আবার বাতাস ছাড়া শুরু হয়েছে, আবার মনে হয় বৃষ্টি নামবে, কারণ এদিকে আর কি মেঘলা মেঘলা ভাব হয়ে আছে। তো এই যে দেখেন চারিপাশে বাতাস হচ্ছে। তো যা বলছিলাম, আপনারা আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর পুরো ভিডিওটা দেখলে আমিও খুশি হব, আর ভালো ভালো কমেন্ট করে যাবেন আমার ভিডিওতে। এই যে দেখেন বৃষ্টি নামতেছিল হালকা হালকা, তো ওরা ভাইয়েরা মিলে আর কি বাইরে ছাতি নিয়ে নেমে গেছে দুষ্টামি করতে। আর এদিকে ঝাড়ু দিয়েও রাখা যায় না, কারণ এই যে চারিপাশটা বাতাসে আবার পাতা পড়ে ভরে থাকে। আর এদিকে আবার মাংসটা আর কি কুটে গুছিয়ে রাখলাম, তো ছেঁকে ধুয়ে আর কি সব কিছু গুছগাছ করে রাখলাম। আবার দেখেন এই যে বৃষ্টি নেমে একেবারে বাড়ি ঘর একদম পানিতে একেবারে ডুবে গেছে। তো ওদিকে আর কি আমি বললাম যে আমার হাজব্যান্ডকে যে ওখানে পানি জমে আছে, এর জন্য তুমি একটা নালার মতো করে দাও। তো ওখানে একটা নালা আছে, তো ওখানে আর কি পাতাগুলো জমেছিল আর কি, সেই পাতাগুলো আর কি ছাড়িয়ে দিল যাতে পানিটা নেমে যায়। পাশেই তো আমাদের পুকুর আছে, ওই পুকুরে আর কি পানিগুলো নেমে যাবে।
তো এই যে পানিগুলো আর কি নেমে যাচ্ছিল, এদিকে হাঁসের খোপ সব দিকে আর কি চারিদিকে পানি উঠে ভরে গেছে, কারণ অনেক পাতা পড়ছিল, সেগুলো আবার ঝাড়ু দিয়ে আমি আশপাশে আর কি জমিয়ে রেখেছি, এজন্য আর কি পাতাগুলো পানিগুলো বের হতে পারতেছিল না। এখন তো খুব বানাতে অসুবিধা হবে, কারণ বৃষ্টি নামছে এই নামছে আবার এই থামতেছিল। তো এই যে এখন পানি ছাড়িয়ে দেওয়ার পরে আর কি চারিপাশটা শুকিয়ে গেছে, সাথে সাথেই দেখেন কি একটা অবস্থা, আবার রোদ উঠে গেছে। তো আবার আর কি আমার হাজব্যান্ড আবার আর কি কাজে লেগেই পড়েছে সে। তো আজকে তো আর খুব পুরোপুরি রেডি করতে পারবে না, যতটুকু পারে আর কি ততটুকু করে রাখবে। বৃষ্টি যদি এভাবে না হতো তাহলে পুরোটাই রেডি করে ফেলতে পারতো খোপ বানানোটা। কারণ আমি আমারও সমস্যা হচ্ছিলো, একবার কাপড় চোপড় নামিয়ে দিচ্ছিলাম আবার উঠাচ্ছিলাম, ওদিকে আবার ঘরের কাজও করতে হচ্ছিল। তো এই যে আবার নামিয়ে দিছি, সব কটা নামাইনি, তো বিছনার চাদরটা শুধু নামিয়ে দিলাম, আবার আর কি উঠাতে হবে। এখন আবার মনে হয় বৃষ্টি নামবে। আর এদিকে মাশাআল্লাহ আমাদের লাল যে মুরগিটা, বাচ্চার সাথে যে মুরগিটা কিনেছিলাম, ওই মুরগিটা আবার ডিম পেড়ে আবার উমে বসেছে, ও ছোট ছোট বাচ্চা রেখেই। আর এই যে হাঁসের বাচ্চাগুলো আর কি আমি ঘরে রাখা লাগছে, কারণ বৃষ্টি বাহিরের জন্য। আর এদিকে এই যে আমার রান্নাবান্নাও শেষ। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে যাবেন। আমার রান্নাবান্নাও শেষ, আমার ভিডিওটাও শেষ। তো আজকের মতো এ পর্যন্তই। আর আমাকে যদি বন্ধু বানাতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্টে লিখে যাবেন, আর আমিও আপনাদেরকে বন্ধু বানিয়ে নেব। তো আল্লাহ হাফেজ।